দিলেই আসবে না দিলে আসে না আপনি দেন দেখবেন আসতে শুরু করছে এটাই সিস্টেম দিলে কমে না না দিলে কমে সুবানালা পড়ে উদাহরণ হিসেবে বোঝেন আপনার হাতে পাঁচ কেজি ওজনের একটা জিনিস দেওয়া হল আপনি এটা ধরে রাখছেন এটা ধরে রাখলে আর কিছু নিতে পারবেন এটা দিয়ে দিলেই না আর একটা ধরতে পারবেন ঠিক কি না পাঁচ কেজির এটা ওজন দিয়ে দিলাম এরপরে কেউ আমরা বিশ কেজি দিলে ওইটা ধরবো ওইটা আমরা আরেকজনটা দিব। এরপরে আরেকজন তিরিশ কেজি দিলে ওইটা ধরবো কথা বলেন কথা বলেন কথা বলেন এজন আল্লাহ বোল্লেন ফিকুন আফিস সাররা ইওয়া দাররা আমার মোত্তাকি বান্দারে প্রথম গুণ তারা সুখে দুঃখে সব সময় দান করে দানের ধারাবাহিকতা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মুত্তাকে মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইয়েরা সবাই করেন করেন তো টেক ইট এজ এ রিমাইন্ডার আজকে এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কৃপTamির মনোভাব আছে এই কৃপTamি কৃপণতা ভুলে যান দেন দেন না একটু আপনারা দিবে কে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারে দিবে কে মত্যা আমার মুত্তাকি বান্দারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করে যখন তাদের কাছে বেশি টাকা থাকে তখন তারা বেশি দান করে যখন কম থাকে কম দান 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 করে করে। কিন্তু করার ধারাবাহিকতা কখনো না। এখন আপনি অনেক বেশি দেন। এক সময় অর্থের টানা পড়েন যাচ্ছে সমস্যা যাচ্ছে তো ওই সময় কম দেন বছরে আপনি অবস্থা ভালো থাকলে দশ হাজার টাকা আসা করেন যখন অবস্থা খারাপ দশ টাকাও কি দেখা করা যাবে না তার মানে ইনফিকুন সুখে দুঃখে সব সময় যে দেয় তার নাম মোত্তাকে সুখে দুঃখে সব সময় যে দেয় তার নাম মদিনার সমাজে মদিনার সাহাবিদের মধ্যে সব চাইতে গরিব সাহাবি ছিলেন সৈদনা বেলাল রাজি আল্লাহ নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার সব চাইতে গরিব সাবি বেলাল রদি আল্লাহহু জ্বালান হু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরিব কোনো সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রদি আল্লাহ্লাল হুকে বিশ্বনভী ডেকে বললেন বেলাল আং বেলা আল্লাহ তাক্সামিন আর শেখ লালা ও বেলা আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভাণ্ডারের কমতি নাই সেতানা বেলাল রাদী আল্লাহ নু সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা প্যাঁচায় আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবীরে বিষ্ণু ইসলাম ইসলাম বললেন তুমিও দান করো